আসসালামু আলাইকুম গাইস। এখন ওই আমি তো একটা সিদ্ধান্ত নিয়ে হেলাইছি বুঝছেন। এখন সিদ্ধান্তটা হইলে আপনার ওই এই যে যে ঘাস দেখেন, ঘাস এই যে দেখছেন দুবরা ঘাস। এখন এই দুবরা ঘাসের এই জায়গা আমি এখন গোড়া আষ্টেক ছাগল কিনে পালার চাই। এখন মনে করেন যে গোড়া আষ্টেক ছাগল যদি কিনি, হুম আইল্যান্ড যদি কিনি, জাত যদি ভালো দেখে কেনা হয়, তাই দেখা গেছে ও দেড় দুই মাস পর পর একটা বিয়ান দেবে। এক একটা বিয়ানে মনে করেন দুইটা তিনটে ছাগল বাচ্চা দেবে। তাতে কিন্তু মোটামুটি বছরে যদি আপনার পাঁচ থেকে ছয়টা বিয়ান দিয়ে হালায় কোনো কায়দায়, যদি কপালে থাকিয়ে বসে ভালো জাতের হইয়ে থাকে, তাহলে কিন্তু ভালো একটা আর্নিং করা যায়। হুম বিদেশে আপনার এই যে কাজকামের ফাঁহে পাশাপাশি এই জায়গা যদি ছাগল ছাড়িয়ে দিই, আমি আটটা দশটা ছাগল কিনে ছাড়িয়ে দিই, তাইলে ও যদি দেখা গেছে দুই মাস দেড় মাস, আর ভালো জাতের হইলে শুনছি যে ওটা বলে এক মাসেও বিয়ে। এখন যদি মনে করেন এক মাসেরটা পাইয়ে বসি কোনো কাজে, তাই কিন্তু আমি লাল। হুম এখন এই যে ঘাস, এখন এই ঘাস তো লাগাইছি, লাগাইয়ে পানি চুনি দিয়ে টিয়ে মোটামুটি সুন্দর করে তুলছি। এই যে ঘাস পুরো একটা মাঠ বানাইয়ে লাইছি। এখন আপনারা কমেন্ট করে জানাবেন যে কি জাতের ছাগলটা কেনা যায়। হুম আমি ওই মনে করেন ছাগল টাগল পুলি পাশ পালি নাই তো, এই জন্যে আমি আবার ওইটা ভালো বুঝি না। এখন আর মুরগি কিনছি বুঝছেন, ওই যে একটা কিনছি ওই যে ঝুটালা, বাংলাদেশে কয় ঝুট। আর মুরগি ওটা কিনছি, ওটাও ডেলি ডিম মোটামুটি ভালোই পারে। দেখা গেছে একটা মোরগ কিনছি, আর ওই একটা মুরগি, আর একটা মুরগি আপনার ওই যে দেখায় দেখছেন, ওই যে একটা মুরগি কিনছি। মুরগি ওটাই দুইটা মুরগি মোটামুটি যে ডিম পারে সেতে ভালোই দেখা যায় লাভ হইতে আছে। ডিম দৈনিক ধরেন ছয়টা সাতটা আটটা দশটা, ভালো জাতের মুরগি আর কি, ঠিক আছে। ও মুরগিতে আপনার দৈনিক ওই যে যেটা দেখলাম তাল গাছের গোড়ায়, ওই যে দেখায় লেজ দেখায় তাল গাছের গোড়ায় যেটা, ওটা আপনার দই প্রত্যেক দিন এই যে এখন আপনার সকাল বাজে হলো সাড়ে বারোটা, আপনার গোড়াসারি পারছে সাড়ে বারোটার ভিতরে ওই যে ওই যে ঝুটালা ওই যে বাইরে এসে ও সাড়ে চারটে পারছে আর কি। তা এখন আবার দেখতে আসি যে ও পারবে সেরকম একটা লক্ষণ। তা ও ডেলি চারটে পাঁচটা পারে ছয়টা। আর ওই যে যেটা দেখছেন ওই যে ওই ওটা আবার ছোটো, তা ও আবার বেশি কুলেইতে পারে না, ও দুইটাই তিনটা পাইরেই মনে করেন যে ওরে ঘুরেই ফুরেই লইয়া ও আপাতত দুইটা পারে। তাতে মোট কি দুই মুরগিতে মোরে দৈনিক আটটা আর ডিম, ছয়টা সাতটা আটটা ডিম পাই। তাতে এ একটা ভালো আর্নিংয়ের একটা পথ আমি গোছাইছি। আর দেখা গেছে এখানে চেষ্টা করছি যে ছাগল যদি কিনি গোড়া আসতে, আর কমেন্ট করে আপনারা কিন্তু অবশ্যই আমার জানাবেন যে আমি কি ছাগল কিনতে পারি আর কি ছাগল কিন না এনে পালতে পারি। তা দেখা গেছে চারিকুল গড়া টরা দিছি, হুম ছাগল মানসির বাড়িটি না যায়, সাইডে আবার বেটারা আলু কফি লাল শাক বুনায়, সাইডে খেত খামার আছে, হেগো তো আবার ক্ষতি করা যায় না। এই লেগিয়া চিন্তা করছি কি যে ছাগল পালবো। অ্যান্ড গাইস আপনারা কিন্তু আমার অবশ্যই জানাবেন, এটুকু উপকার আপনারা আমারে করবেন যে আমার ছাগল কীরকম কি পোষলে কি। ওই যে দেখেন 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 দর্শক, আমার সেই মোরগ বাইরিয়েছে। মোরগ, মোরগের আপনারা আবার কইতে পারেন যে মোরগকে কি ডিম পারে না? মোরগে ডিম পারে না, তবে ও পারার চেষ্টা করে, হুম, কিন্তু ও কি আরে ও কুলাইতে পারে না। ও চেষ্টা করে পারার লাগিয়ে, কিন্তু ও কুলাইতে পারে না। ও পারতে গেলে হয়তো দেখা গেছে ও স্ট্রোক করতে পারে বা মরিয়ে যাইতে পারে, এই জন্যেই ওর কাম নাই ডিম পাড়ায়। আমি কইছি যে তোমার ডিম পাড়ায় কাম নাই, ও দুইজনে পারবে, তুমি ও একজন ঘরের ভিতরে একজন অভিনেতা মানে অভিভাবক, তুমি ওকে দেখাশোনা করবা।
अस्सलाम।
হুম, তা এই ই আছে। এখন
हाँ जी, क्या हाल है?
ছাগল কি ছাগল কিনবো হেয়ে কিন্তু আমার অবশ্যই জানাবেন,
हाँ, अल्हम्दुलिल्लाह, शुक्र अल्लाह।
ঠিক আছে? আর আপনারা আমার এই আইডি ফলো করে রাখবেন, হ্যাঁ, তার কারণ আপনারা যদি কমেন্ট করে এখন জানান যে ওই কি ছাগল কিনবো, তা আপনারা তো যদি জানাইলেন এই ছাগল কেনেন, তা আমি ছাগল কিনলাম, কিনে এনে পারলাম, তা কয়দিন পরে আমার কীরম আর্নিং হইলো, হুম, দেখা গেছে মাসে কয়টা বাচ্চা হইলো, আপনার বছরে কয়টা বিয়েন দিল, কয় কত গুড়ে গাড়া হইলো, এ সব কিছু যদি আপনাকে পরবর্তীতে আপনারা না দেখতে পারেন তাই তো আপনাকে মনে শান্তি হইবে না যে রুবেল ভাই ছাগল পালছে আর হ্যাঁ ছাগলে কীরকম কি আর্নিং হইলো একটু দেখি।
दो तस्वीरें भेजी हुई हैं मुझे। हाँ, काम पे हूँ। ग्यारह बज के अठतीस मिनट पे सुबह टाइम आई हुई है मेरे ख्याल। सुबह नहीं, रात की आई हुई है मेरे ख्याल में। ग्यारह अठतीस पी एम। हाँ, दो तस्वीरें भेजी हुई हैं। बस मैंने आगे से कह दिया है, इंशाअल्लाह अल्लाह पाक नसीब अच्छे करे और आगे वाले मामला के काम आसान करे, बस इतनी सी बात कह।
এই জন্য আমার আইডি ফলো করে রাখবেন। আমি ছাগল কেনার থেকে শুরু করিয়া যতবার বিয়ে হইবে, যতবার বাচ্চা দেবে, ঘুরে গেড়া যতবার ফায়দা করবে, এ কয়বার মনে করেন যে ভিডিও আপনারাও খালি দিতে থাকবো যে ভাই এই লাইনে আমার হইছে এত টাকা আর্নিং করছি, এত বাচ্চা দিছে।
नहीं, वही दो तुझे भेजी, वही मुझे भेजी हुई, जिसमें आसिफा और साद एक जगह पे खड़े हैं।
হ্যাঁ, তাহলে গাইস আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন আর আমার ফলো দিয়ে আমার পাশে থাকবেন যাতে আমার ঘটনাগুলো সব আপনারা জানতে পারেন।
एक जगह पे आसिफा दरमियान में बैठी है, आमिर भाई एक साइड पर, एक तरफ साद है।